দূর দূরান্ত পর্যন্ত তাকালে শুধু বালি আর বালি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি Rahul ঘোষ আর আরজি বং ব্লগসে তোমাদের স্বাগত, আর তার সাথে স্বাগত আজকে আমার নতুন একটা ট্রাভেল ব্লগে। তো বন্ধুরা, আজকে আমি কোথায় চলে এসেছি সেটা আমার থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, ঠিক আজকে আমি চলে এসেছি কলকাতা থেকে প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার দূরে পানাগড়। পানাগড়ের রন্ডিয়া নামক একটা জায়গা আছে, সেখানেই আজকে আমি এসেছি। এখানে তোমাদের পুরো ভিডিওটা তোমরা না দেখলে বুঝবে না। বন্ধুরা, এটিকে বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের বুকে একটি রাজস্থান। বন্ধুরা, পেছনে তোমরা দেখতে পাচ্ছ দামোদর নদী এবং সামনে দেখতে পাচ্ছ তোমরা অজস্র বালি, অজস্র বালি, এবং দেখো মরুভূমির মতো বালি সামনে দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা, এই দামোদর নদীর জোয়ারের বালি এসেই কিন্তু এই জায়গাটা পুরো মরুভূমিতে পরিণত হয়েছে এবং দামোদর নদীর জল প্রায় শুকিয়েই গেছে। বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো পুরো ভিডিওটা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এটি হলো দামোদর নদী, দেখতে পাচ্ছ, এবং দেখো চড়া পড়ে পড়ে পুরো বালির মরুভূমিতে পরিণত হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে শুধু বালি আর বালি। এবং বন্ধুরা, ওদিকেও তোমরা দেখতে পাচ্ছ চড়া পড়ে গেছে। এই দামোদর নদী কিন্তু একসময় বিশাল আকৃতির নদী ছিল, এখন বন্ধুরা চড়া পড়ে পড়ে প্রায় শেষই হয়ে গেছে। তোমাদের ভালোভাবে দেখাই, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, গঙ্গার শাখা হুগলি উপনদী হলো দামোদর। আগে এ দামোদর নদকে বলা হতো বাংলার দুঃখ। বন্ধুরা, এই দামোদর নদ ভারতের ও ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়া এই নদী, এই নদীর নদীগর্ভ সমৃদ্ধ সম্পদে পরিপূর্ণ। এই নদী যে বিরাট অববাহিকা তৈরি করেছে, যেখানে বড় বড় খনি ও শিল্প গড়ে উঠেছে। বন্ধুরা, প্রতি বছর বর্ষায় বন্যা হওয়ার কারণে অনেক ক্ষতি হয়ে থাকে, যে কারণে এই দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। বন্ধুরা, আমরা যে দেখতে পাচ্ছি এই অপূর্ব সুন্দর এই বালিয়াড়া এলাকা, যেটি দামোদর নদীর পাশেই বা ধারেই দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু চড়া পড়ে পড়ে তৈরি হয়েছে।
বন্ধুরা, আমি শুনেছিলাম দামোদর নদীর জল নাকি কাঁচের মতো পরিষ্কার। তো বন্ধুরা, আজকে আমি নিজের স্বচক্ষে দেখলাম বন্ধুরা দামোদর নদীর জল কাঁচের মতো পরিষ্কার। চলো বন্ধুরা, তোমাদেরও দেখাই, তোমরাও দেখো।
বন্ধুরা, তোমাদের যেমন বলেছিলাম দামোদর নদীর জল কাঁচের মতো পরিষ্কার, তোমরা দেখতে পাচ্ছ। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ রোদের যে আভাটা পড়েছে, কতটা সুন্দর লাগছে, কতটা অপূর্ব লাগছে।
দূর দূরান্ত পর্যন্ত তাকালে শুধু বালি আর বালি বন্ধুরা।
এবং সেই বালিরই মাঝখান থেকে চলে গেছে দামোদর নদী। খুবই অপূর্ব জায়গা, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। তোমরা দেখছো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। বন্ধুরা চলো তোমাদের আরও সামনে দেখাই।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দূর দূরান্ত পর্যন্ত শুধু বালি আর বালি, আর তার মাঝখানে সবুজ অরণ্যে ঘেরা, কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, দেখে যেন মনে হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে একটি পূর্ণ মরুভূমি এলাকা।
বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, যারা ওয়ান ডে ট্যুর করতে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর জায়গা, চারিদিকে তাকালে শুধু বালি আর বালি। এই বালির মাঝখান থেকে এদিক আর ওদিক দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের আগে দেখিয়েছি, মাঝখান থেকে গঙ্গা চলে গেছে, দামোদর নদী। খুবই অপূর্ব, খুবই সুন্দর। তোমরা এখানে না এলে তোমরা মুহূর্তটা বুঝতে পারবে না কতটা অপূর্ব। এখানে মুহূর্তগুলো যেন রঙিন হয়ে উঠছে। বন্ধুরা, খুবই অপূর্ব লাগছে। পশ্চিমবঙ্গের বুকে একটি ছোট মরুভূমি, যেটাকে এটাকে বলা হয়ে থাকে পানাগড়ের রণডিহার বালির খাদান। খুবই অপূর্ব জায়গা।
বন্ধুরা, তোমরা যে দেখতে পাচ্ছ এই বালিটি, বালিটিকে বলা হয়ে থাকে মূলত ছোট দানা বালি। বন্ধুরা, এই বালি দিয়েই কিন্তু ঘর, বসত বাড়ি, বিল্ডিং এসব তৈরি হয়ে থাকে। যেহেতু এটা একটি বালির খাদান, তো সেক্ষেত্রে এখান থেকেই বালি সব জায়গায় রপ্তানি হয়ে থাকে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বালিয়াড়ি এলাকায় সবুজ অরণ্য, এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, যেমন আকন্দ গাছে ঘেরা চারিদিকে, এবং তার মাঝখানে কিছু কিছু ছোট ছোট ঘাসও আছে।
বন্ধুরা, আমরা শুনেছি বালির মধ্যে কাঁটা জাতীয় গাছ হয়। বন্ধুরা, আমি একটা কাঁটা জাতীয় গাছ দেখতে পেলাম, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কমেন্টে অবশ্যই কমেন্ট করো যে কি ধরনের এটা গাছ। এখানে অজস্র গাছ এখানে আছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও এটা কি ধরনের গাছ।
বন্ধুরা, এগুলো সেই কাঁটা জাতীয় গাছ, যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। বন্ধুরা, এবার তোমাদের জানিয়ে রাখি তোমরা এখানে কীভাবে আসবে। আমি আমার ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কের থ্রু অবশ্যই এখানে ঘুরে যেতে পারো। এবং এই গ্রীষ্মকালে মরুভূমি এলাকার যে অনুভূতি হয় সেটা তোমরা এখানে এসে নিতে পারো। আশা করি খুবই ভালো লাগবে।
বন্ধুরা, তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।